আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনটা দিয়ে ব্যবসা বা নিজের কাজ দুটাই হবে, মানে নিজের কাজের জন্য কিনে আপনারা ব্যবসা করতে পারবেন এই ছোট্ট একটি মেশিন দিয়ে। এটা হলো ভুট্টা মাড়াই করা মেশিন, যে মেশিন দিয়ে আপনারা খুব সহজে ভুট্টা মাড়াই করতে পারবেন এবং ঝাড়াই সহকারে, ঝাড়াই বলতে একদম ফ্রেশ ভুট্টার দানা বের করতে পারবেন এই ছোট্ট একটি মেশিন দিয়ে। এই মেশিনটা মোটর বা আপনি গ্যাসোলিন ইঞ্জিনে চালাইতে পারবেন, ইঞ্জিন বা মোটর দুইটাতেই চালাইতে পারবেন এই ছোট্ট মেশিন দিয়ে। এই মেশিনের চাকা থাকার কারণে খুব সহজেই বহন করতে পারবেন, যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন আপনারা। আর এই মেশিনের প্রোডাকশন ঘন্টায় এক হাজার থেকে বারোশো কেজি। মেশিনটা দুই ঘোড়া মোটরে চলবে। তাছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে গ্যাসোলিন ইঞ্জিন নিতে পারেন, seven point five gasoline engine নিলেও এই মেশিনটা কিন্তু চলবে। এই মেশিনটার দেখেন পুলিটা, এটা ফ্যান আছে এইদিকে, এইদিকে আপনার রোলার, যেটা যেটা দিয়ে আপনার গম থেকে সরি ভুট্টা থেকে ভুট্টার দানাগুলো আলাদা করবে সেই রোলারটা। তো এই মেশিনগুলা আর সাথে থাকছে এক বছর সার্ভিস ফ্রি, এক বছর সার্ভিস ফ্রি সহকারে ভুট্টা মাড়াই মেশিন বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি, যেটা চায়না কোয়ালিটির ভুট্টা মাড়াই মেশিন। নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা ভুট্টা মাড়াই মেশিন সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ভুট্টা মাড়াই মেশিন সম্পর্কে জানাবো। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। নাটোরে আশেপাশে যারা আছেন তারা আমাদের ঠিকানা আসতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা নিজের নিজ উপজেলায় মানে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।